নতুন ভাবনা, নতুন দৃষ্টি, the P D News. Diamond Harbour Lok Sabha জুড়ে ষোলোই মার্চ থেকে সেবাশ্রয় প্রকল্পে দ্বিতীয় দফার মেগা ক্যাম্প শুরু হয়েছে। মেগা ক্যাম্পের দ্বিতীয় দিনে সোমবার ডায়মন্ড হারবার সেবাশ্রয়ের মডেল ক্যাম্প সারপ্রাইজ ভিজিট করলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি মডেল ক্যাম্পে এসে মেগা ক্যাম্পের খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখেন। পাশাপাশি সাধারণ মানুষের যাতে পরিষেবা পেতে অসুবিধা না হয় তার খোঁজ খবরও নেন তিনি। অন্যদিকে ডায়মন্ড হারবার বিধানসভার তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক শামীম আহমেদ বলেন, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে কিনা তার জন্যই সারপ্রাইজ ভিজিটে আসেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্প হয়ে উঠেছে অসহায় মানুষদের কাছে আস্থার জায়গা। শুধুমাত্র ডায়মন্ড হারবার লোকসভা নয়, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সব মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প থেকে।
আমাদের সাংসদ আজকে সারপ্রাইজ ভিজিটে এসেছিলেন। উনি হঠাৎ করে চলে এসেছেন কাউকে না জানিয়ে। উনি দেখতে এসেছিলেন যে আমরা পেশেন্টরা যারা আছে আর কি, তাদের ঠিকঠাক মতো পরিষেবা পাচ্ছে কিনা, আমরা যারা কর্মকর্তা আছি ঠিকঠাক মতো তাদের পরিষেবা দিচ্ছি কিনা এবং ডাক্তাররা ঠিকঠাক মতো তাদেরকে দেখছে কিনা বা কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেগুলো জানতে এসেছিলেন।
হঠাৎ করে এরকমই হলো নাকি?
একদম হঠাৎ করেই উনি এসেছেন। আমরা আগে থেকে কেউ কিছু জানাইনি বা জানতামও না, কোনো অ্যারেঞ্জমেন্টও ছিল না আমাদের।
উনি কি খুশি এসে দেখে?
হ্যাঁ, উনি এখানে এসে তো খুশি, কারণ এখানে এত মানুষজন এসেছেন ডাক্তার দেখাতে, সকলে তো ওনাকে আশীর্বাদ করছেন। সকলে বলছেন যে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি না থাকলে এত বড় কর্মকাণ্ড এবং এত মানে স্বাস্থ্য পরিষেবা এরকমভাবে পাওয়া বা একদম নিজের দুয়ারে, সেটা পসিবল হতো না।
এই আবার কি ক্যাম্প কি স- সময়সীমা কি বাড়ানোর কথা কিছু বললো?
না, আপাতত আমাদের যেটা শিডিউল আছে কুড়ি তারিখ পর্যন্ত, ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত ফলো আপ ক্যাম্প, সেটাই চলছে। দশ লক্ষের বেশি মানুষ পরিষেবা নিয়েছে এখনো পর্যন্ত আমাদের ক্যাম্পে। এখানে টোটাল ডায়মন্ড হারবার লোকসভার উপরে দশ লক্ষের উপরে মানুষ আর কি পরিষেবা নিয়েছে। সেই জন্য আমরা যেরকম সাংসদ সকলকে ধন্যবাদ জানিয়েছেন, সেরকম সাধারণ মানুষও আজকে সাংসদকে ধন্যবাদ জানালো।
দ্বিতীয় দিনে, দ্বিতীয় ফেজে, এটা দ্বিতীয় ফেজে আজকে দ্বিতীয় দিন,
আমরা আশা করছি, আমাদের সাংসদ বলেছেন যে দ্বিতীয় ফেজে এটা করবেন উনি, ঠিক আছে, সেটা ডেট বা শিডিউল উনি পরে জানাবেন।
বড় কোনো কিছু কেস হলো যেটা যে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে নিয়ে কোনো কো- কোথাও?
না, আজকের আমাদের তো এখানে সারপ্রাইজ ভিজিট ছিলেন, বিভিন্ন তার মানে স্পেশালিস্ট ডাক্তারদের দেখাতে এসেছিলেন, সেরকম কেসগুলোই আজকে ছিল। তো সেগুলো যারা যেরকমভাবে ডাক্তারবাবুরা সাজেস্ট করছেন সেরকমভাবে পেশেন্টরা নিয়ে চলে যাচ্ছে।
Bureau report, the P D News.